বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় দর্শক? আশা করছি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। কাছে ও দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছো সবাইকে আমার আজকের রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আমার আজকের রেসিপি বুটের ডালের হালুয়া, শবে বরাতের স্পেশাল হালুয়া। হালুয়া তো অনেক খেয়েছো, এবার এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আর কোনো হালুয়া ভালো লাগবে না, কেউ বুঝতেই পারবে না এটা বুটের ডালের হালুয়া, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। হালুয়া বানানোর জন্য আমি এখানে হাফ কেজি বুটের ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি পানি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। চুলাটা ধরিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করার পর ডালটা বলক চলে আসছে। এবার ফেনাটা ফেলে দেব। তারপর ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এ সময় চুলাটা স্লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। প্রায় 30 মিনিট পর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ঠান্ডা করে নিয়েছি আর ডালের সাথে কোনো পানি অবশিষ্ট নেই। আমি এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য একটা মিক্সারের জার নিয়ে ডালগুলি দিয়ে দেব। ডাল দিয়ে দিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার জন্য আমি 2 কাপ দুধ নিয়েছি। আমি এখানে 3 কাপ দুধ জাল করে 2 কাপ করে নিয়েছি। এই তো ব্লেন্ড করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো ডাল ব্লেন্ড করে নেব। এই তো সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা প্যান চুলায় দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। এবার ডালের পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চিনি হাফ কেজি। হাফ কেজি ডালের সাথে হাফ কেজি চিনি একবার পারফেক্ট। এখন এভাবে নেড়েচেড়ে রান্না করতে হবে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ জাল করার পর ডালটা অনেকটা টেনে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এলাচ পাউডার হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ। গুঁড়া দুধটা একটু চেলে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। এবার নেড়ে চেড়ে গুঁড়া দুধটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও কিছু সময় জাল করে নিয়েছি। আরও কিছুক্ষণ জাল করার পর হালুয়াটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাওয়া। এটা আমার হোমমেড মাওয়া। মাওয়াটা গ্রেট করে নিয়েছি। আর এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম। দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 কাপ সুজি ঘি দিয়ে আগেই ভালোভাবে ভেজে নিয়েছি। এখান থেকে কিছুটা দিয়ে দেব, সবটা দেব না। সুজিটা দিলে খুব তাড়াতাড়ি হালুয়া শক্ত হয়ে যাবে। সুজি দেওয়ার পর 3-4 মিনিট জাল করে নিয়েছি।
আমার হালুয়াটা কিন্তু একদম হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে এভাবে ছড়িয়ে দিয়েছি আর একটা হাতা দিয়ে সমান করে নিচ্ছি। আর এই যে বাকিটা ছাঁচে বানাবো, বানানোর জন্য আমি এরকম দুটো ছাঁচ নিয়েছি। এখন কিছুটা হালুয়া নিয়ে হাত দিয়ে একটু চেপে তারপরে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অন্য একটা ছাঁচ দিয়ে দুই হাত দিয়ে চাপ দিলেই একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। এই তো একটা বানিয়ে নিয়েছি, আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই তো আরও একটা বানিয়ে নিয়েছি। আর একইভাবে সবগুলো হালুয়া বানিয়ে নিয়েছি। দেখতেই পারছো এটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এবার আমি প্লেটের মধ্যে যে হালুয়াটা ছড়িয়ে নিয়েছিলাম সেটা একটা নাইফের সাহায্যে কেটে দেখাচ্ছি। আমি বরফি ডিজাইন দিয়ে কাটছি, তোমরা যার যেরকম পছন্দ সেরকম ডিজাইন করে কাটতে পারো। সব মিলিয়ে দেখো কি অসাধারণ দেখতে লাগছে। এই হালুয়াটা যাকে খাওয়াবে একটাই মন ভরবে না, চেয়ে চেয়ে খাবে। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।